ভারতের কিছু মলমপাটি গণমাধ্যম তারা চাচ্ছে Bangladesh এর মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য, একটা ধর্ম দাঙ্গা সৃষ্টি করার জন্য, হিন্দু এবং মুসলিম এদের ভিতরে দাঙ্গা সৃষ্টি করে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে আবার Bangladesh এ নিয়ে আসার জন্য পায়তারা করছে এবং বাইরের রাষ্ট্রের কাছে তারা উপস্থাপন করতে চাচ্ছে Bangladesh এ একটা জঙ্গিবাদ প্রতিষ্ঠা হতে চাচ্ছে, জামাত, বিএনপি এবং গণঅধিকার পরিষদ এমন কিছু একটা উপস্থাপন করতে চাচ্ছে যে তারা হিন্দুদের পছন্দ করে না, হিন্দুদের মূর্তি, দুর্গাপূজা যে সকল জিনিস রয়েছে সেগুলোতে হামলা করছে, ভাঙচুর করছে, হিন্দুদের বাড়ি করে ভাঙচুর করছে, এমন কিছু প্রতিনিয়ত ভারতের কিছু মলমপটে গণমাধ্যমে প্রচার করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু আমরা যারা ছাত্র জনতা রয়েছি, আমরা রাতে না ঘুমায় কিন্তু আমরা মন্দির পাহারা দিয়েছি, কিন্তু মিথ্যা প্রচার করছে। আমরা দেখেছি দুদিন আগে ইসকো iskon এর যে নেতা, iskon এর যে নেতা চিন্ময়কে গ্রেপ্তার করেছে, সেই গ্রেপ্তারকে কেন্দ্র করে সরকার সরকারি পক্ষে উকিল সাইফুল ইসলামকে নির্মমভাবে তারা কুপিয়ে হত্যা করেছে চট্টগ্রামে। তাহলে একজনকে কুপিয়ে হত্যা যারা করতে পারে, তারা যে ধর্মের হোক, যে রাজনৈতিক দলের হোক, তারা সেটা বহন করতে পারে না, খুনি খুনি হয়। কিন্তু আমরা দেখছি যখনই আমরা ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকার এই খুনির বিচারের জন্য তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে এবং কয়েকজন ধরছে এবং চিন্ময় দাসকে তাকে ধরেছে রাষ্ট্রদ্রোহিতার মামলায়। যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় যারা হুজুর রয়েছে, আলেম ওলামা রয়েছে, তাদের যদি রাষ্ট্রদ্রোহিতা মামলায় গ্রেপ্তার করতে পারে নব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে, সেখানে একটা সনাতন ধর্ম বা iskon বহিষ্কৃত নেতা তারা কেন অ্যারেস্ট করতে পারবে না, পুলিশ ধরতে পারবে না? এটা আমাদের প্রশ্ন। কিন্তু এইটা কেন্দ্র করে যে যারা হত্যা করেছে তাদেরকে যখন আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করার জন্য চেষ্টা চালাচ্ছি, ঠিক তখনই ভারত আমাদেরকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে, আমাদেরকে ভিসা বন্ধ করে দিচ্ছে, তারা আমাদের বর্ডারে তাদের লোকজন সমাগম করছে, তারা মানববন্ধন করছে, তারা বলছে যে মলমপট্টি রিপাবলিক যে একটা গণমাধ্যম রয়েছে, তারা বলছে আমাদের Bangladesh এর বর্ডারে তারা সৈন্য মোতায়েন করছে, আর্মি মোতায়েন করছে, চট্টগ্রাম তাদের আওতায় নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করছে। এমনই বলছে যে চট্টগ্রাম নাকি ভারতের একটা অঙ্গ, সেটা দখল করার পরিকল্পনা করছে। আমরা ছাত্র জনতা এবং Bangladesh এর জনগণ, আমরা স্পষ্ট কথা যে ভারত যদি আমাদের ভিসা বন্ধ করে দেয়, আমাদের একটা Bangladesh থেকে বৃহৎ একটা অংশ ভারতের চিকিৎসার জন্য যায়, তো আমাদের এই যে জনগণগুলা বা যে রোগীগুলা ভারতের চিকিৎসার জন্য যায়, যদি আমরা না যাই তাহলে ভারতের কলকাতা সহ আশেপাশে যে অঙ্গরাজ্যগুলো, যে মেডিকেলগুলো রয়েছে, সেগুলোর কি হবে, একটা ধস নামবে। আমরা যখন ভারতের পণ্য বয়কটের ডাক দিয়েছিলাম, Bangladesh এর মানুষ অধিকাংশ ভারতের যাওয়া বন্ধ করে দিয়েছিল। ঠিক তখনই কিন্তু ভারতের অনেকগুলো মেডিকেল বন্ধ হয়ে গিয়েছিল। তা আমরা মনে করি যে আপনারা যে আমাদেরকে চাপ সৃষ্টি করছেন, বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, আমরা ভয় পাচ্ছি না। কারণ আমরা ফেলানি, আবরার ফাহাদ, মুগ্ধ আবু সাইদের উত্তরসূরি, বা আমরা তাদের প্রজন্মের ছাত্র জনতা। তা আমরা আপনাদের যত ভয় ভীতি দেখান, আমরা এটা ভয় পাচ্ছি না। আপনারা ভিসা বন্ধ করে দিচ্ছেন, আমরা ভারতে কেন যাব? আমার Bangladesh এ মেডিকেল রয়েছে, উন্নত মানের পড়াশোনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েট রয়েছে, কুয়েট রয়েছে, আমাদের রাজশাহী ইউনিভার্সিটি রয়েছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি রয়েছে, আর আমাদের বারডেম হাসপাতাল রয়েছে, পিজি হাসপাতাল রয়েছে। আমাদের যে হসপিটালগুলো রয়েছে, আমাদের ভারতে যাওয়া লাগে না। তাহলে আপনাদের ক্ষতি আপনাদেরই। আপনাদের যে সাতটি সেভেন স্টার রয়েছে, আমরা চাইলে আপনাদের উত্তপ্ত আমাদের যে Bangladesh কে ষড়যন্ত্র করছেন, আমরা কিন্তু সেভেন স্টার ভাগ করে দেওয়ার আমরা কিন্তু Bangladesh ক্ষমতা রাখি। কারণ আপনাদের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ অঞ্চল যেটা রয়েছে, এটা কিন্তু ফুল Bangladesh এর একটা চট্টগ্রাম কেন্দ্রিক কিন্তু। তো আমরা যদি এখান থেকে আপনাদের বন্ধ করে দেই, আর এটা কিন্তু আপনাদের জন্য শুভ হবে না। এর জন্য আপনারা যে একটা নতুন যে ষড়যন্ত্র করছেন এবং এই যে মলমপট্টি গণমাধ্যমগুলা যেগুলো মিথ্যা অপপ্রচার করছেন প্রতিনিয়ত, যে ইউনূস সরকার পড়ে যাবে, আওয়ামী লীগ আমার দেশে আসবে, আওয়ামী লীগের পদত্যাগ পত্র লাগে না, আওয়ামী লীগ দেশে আর আসবে না, ছাত্র জনতা আসতে দেবে না। আওয়ামী লীগের পক্ষ না নিয়ে আপনারা আমাদের বন্ধু রাষ্ট্র ছিলেন, ভবিষ্যতে এবং থাকবেন, সেইভাবে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য যা যা করার করেন। আমরা আপনাদেরকে কোনো রাজনৈতিক দলের বন্ধু হিসাবে চাই না, আমরা ভারতকে চাই Bangladesh এর বন্ধু হিসাবে, Bangladesh কে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার দরকার, ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য যা যা করার দরকার আমরা ওটা চাই। পাকিস্তানের সময় আপনি আমাদেরকে সাহায্য করেছেন পাকিস্তানকে ভাগ করার জন্য। আমরা এমন ভারত আমাদের বন্ধু চাই, কিন্তু এমন বন্ধু চাই না যেখানে আমাদের Bangladesh কে উন্নত করার জন্য আমরা কোনো অস্ত্র কিনবো বা আমরা কার সঙ্গে বৈঠক করব, কোথা থেকে আমরা Bangladesh কে রক্ষা করার জন্য সরঞ্জাম নিয়ে আসবো, এটা আপনাদেরকে মাথা গোলানোর দরকার নেই। আপাতত Bangladesh, Bangladesh এ যদি অর্থ থাকে, টাকা থাকে, তাহলে আমরা সরঞ্জাম কিনবো, আমরা অস্ত্র কিনবো এবং Bangladesh এর Bangladesh অন্য একটা দেশের সঙ্গে একটা শক্তিশালী ভূমিকায় বা রুখে দেওয়ার জন্য যা যা করার দরকার আমরা করব। এক্ষেত্রে আমরা ভারতের সহযোগিতা চাই, আমরা ভারতের বিরুদ্ধে যে আমরা করতে চাই না। ভারত আমাদের বন্ধু, বন্ধুই থাকুক, শত্রু যেন না হয়। আর যদি শত্রু হয় তাহলে Bangladesh এর জনগণ পূর্বে যেমন Bangladesh এর সার্বভৌমত্বে আঘাত লাগলে প্রত্যেকটা নাগরিক সেই আঘাতের জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকে, ঠিক তেমনি ভারত যদি এখন যদি Bangladesh এর সার্বভৌমত্বের উপরে আঘাত আনতে চায়, Bangladesh এর নাগরিক পূর্বে যেমন ঐক্যবদ্ধ ছিল, বর্তমানে আছে, ভবিষ্যৎ থাকবে ইনশাল্লাহ। এর জন্য আপনারা হুঁশিয়ার হয়ে যান।
আরেকটা বিষয় হলো, আমাদের এই সনাতন বা হিন্দু ধর্মে যারা আছে,
দেখেন, আমরা যারা বর্তমান Bangladesh প্রেমী রয়েছি, Bangladesh কে ভালোবাসি, ছাত্র জনতা বা বর্তমান পরবর্তীকালে সরকারের যে অংশগুলো রয়েছে, আমরা আমরা বলতে চাই এখানে কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান বা সকল ধর্ম আমরা কে কোনো কাউকে একটা তফাৎ ভাবে দেখি না। আমরা মনে করি তারা বাংলাদেশি, তারা বাংলাদেশি হিসাবে দেখি। কে পাহাড়ি, অনেকে পাহাড়ির সঙ্গে আমাদের ডিবেটেড করতে চায়, আমরা না, আমরা বাংলাদেশি, এটা সবচেয়ে আমরা বড় পরিচয়। আপনারা দেখেন এই পাঁচই আগস্টের পরে আমি এই রমনা কালী মন্দির পাহারা দিয়েছি, একজন মৌলানা হুজুর তারা গিয়ে তার পার্থ মানে পার্শ্ববর্তী যে মন্দিরগুলো রয়েছে তারা পাহারা দিয়েছে। তাহলে হিন্দুদের সঙ্গে আমাদের সুসম্পর্ক, বন্ধুত্ব, আমাদের বৌদ্ধদের মন্দির পাহারা দিচ্ছি, তাহলে গির্জা পাহারা দিচ্ছি, তাহলে তারা কেন আমাদেরকে শত্রু ভাববে হিন্দুরা? আমরা হিন্দুদের আমরা বন্ধু ভাবি, কারণ স্বাধীনতার সময় আমরা কিন্তু হিন্দুরাও কিন্তু আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ ছিল, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের গণঅভ্যুত্থানে অংশ নিয়েছি। তাহলে আমরা কিন্তু হিন্দুদের ভিন্নভাবে দেখছি না। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা দিল্লিতে এই পালন করার পরে সেই জায়গায় ওখানে যাওয়ার পরে এই iskon কে একটা নাড়া দিচ্ছে, তাদের উস্কে দিচ্ছে, যে উস্কে দিচ্ছে এমন ভাবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জঙ্গিবাদী জামাত বিএনপি এরা যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের ভালোভাবে নিবে না, হিন্দুদের মন্দির, বৌদ্ধদের গির্জা, হাবিজাবি এগুলো ভাঙচুর করবে, তাদের বিরুদ্ধে একটা দাঙ্গা সৃষ্টি করতে হবে। এমন এই শেখ হাসিনার প্রেসক্রিপশনে তারা উস্কানিভাবে এটা করছে। আপনি দেখেন এই সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের আমলে কিন্তু একটা দাঙ্গা সৃষ্টি হয়েছে হিন্দু আর মুসলিমের ভিতরে, সেখানে কিন্তু মানুষ মারা গিয়েছে। তাদের মন্দিরে কোরআন শরীফ রেখে আছে তাদের দুর্গা পূজার সময়, এগুলো কারা করেছে? আওয়ামী লীগের আমলে তো হয়েছে, দোষ দেওয়া হয়েছে ছাত্র শিবির, জামাতের, আলেম ওলামাদের দোষ দেওয়া হয়েছে। এরা কিন্তু বিএনপির আমলে হয় নাই বা এখনো হচ্ছে না। তাহলে আওয়ামী লীগ সরকার কিন্তু করেছে যে হিন্দু এবং মুসলমানদের ভিতরে দাঙ্গা সৃষ্টি করার জন্য। সে Bangladesh থেকে পালিয়ে যাওয়ার পরেও পরেও সে বসে নেই, সে আবারও চাচ্ছে iskon কে উস্কে দিয়ে একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য। এজন্য আমি iskon কে আহ্বান করতে চাই, আপনারা এই আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট সরকারের উস্কানিতে পা দিয়েন না, কারণ এখানে নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু মুসলিম, মুসলিমকে ভালোবাসে।